বলছিলাম এত দল ডাকছেন, একটা দলকে ডাকেন না কেন? সেই দলটা হচ্ছে জাতীয় পার্টি। এত জামাই আদর কিসের? এরশাদকে নয় বছরে আমরা পতন করলাম, সেই এরশাদকে কোলে তুলে নিল। গত সতেরোটি বছর সেই জাতীয় পার্টি, হ্যাঁ, উপরের টো খাইল, গাছের টো খাইল, তলার টো খাইল, মন্ত্রিত্ব নিল, সমস্ত রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিল। এখন দেখতেছি তারা বলে জুলাই বিপ্লবে আমরা বিবৃতি দিয়েছি, জুলাই বিপ্লবকে আমরা সমর্থন করেছি, আর তাদেরকে জামাই আদর দিয়ে সব জায়গায় ডাকা হচ্ছে। এটা মানা যায় না। এই পতিত স্বৈরাচারের সাথে যারা সহযোগী, এই জাতীয় পার্টি একই দোষী দুষ্ট, তারা না থাকতে পারে এতদিন sheikh hasina কন্টিনিউ করতে পারত না। যেভাবে চোদ্দ দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, আর জাতীয় পার্টির নেতা নেত্রীরা আরাম আয়েশ করে, ভোগ বিলাস করে, এখন আবার অপেক্ষা করছে কার ঘাড়ে চাপবে। দয়া করে আমাদের ঘাড়ে চাপাবেন না।